বাসর রাতে ছেলেদের প্রথম কি করা উচিত? স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে। আপনার কি সামনেই বিয়ে? তাহলে তো ফুলশয্যাও খুব কাছাকাছি। হয়তো আপনি এখন থেকে চিন্তা করছেন ফুলশয্যার রাতে কি করবেন আর কি কি করবেন না। একটু আধটু ডিপ্রেস সবাই থাকে, হয়তো আপনিও একটু ডিপ্রেস আছেন। তাহলে দেরি না করে জেনে নিন ফুলশয্যার রাতে আপনি কি করবেন আর ঠিক কি করলে আপনার বিবাহিত জীবন অনেক মধুর হবে। চলুন একে একে আমরা সেগুলো জেনে নেই। ব্যবহারই মানুষের পরিচয়, এটা হয়তো আপনি জানেন। তাই প্রথমে আপনাকে যেটা সব থেকে আগে ঠিক করতে হবে সেটা হলো আপনার ব্যবহার। যদি আপনার প্রেম করে বিয়ে হয় তাহলে সে ব্যাপারটা আলাদা, সেখানে দুজনের মধ্যে আলাপ পরিচয় খুব ভালোভাবেই থাকে। কিন্তু যদি আপনার সম্বন্ধ করে বিয়ে হয় সেখানে দুজনের মধ্যে আলাপ পরিচয় খুব সামান্য থাকে, প্রায় থাকে না বললেই চলে। আমি এখানে মূলত সম্বন্ধ করে বিয়ে নিয়েই আলোচনা করব। আপনি একজন অচেনা নারীকে বিয়ে করতে চলেছেন, তিনি হবেন আপনার বিবাহিত স্ত্রী। তো যেহেতু আপনার মধ্যে আলাপ পরিচয় আগে থেকে থাকবে না, তাই বিয়ের প্রথম রাতেই আপনার মধ্যে আলাপ পরিচয়টা ভালোভাবেই সেরে নিতে হবে। কোনোভাবে কোনো রকম উগ্রতা দেখাবেন না। একটু একটু ভয় পেলে মেনে নেওয়া যায়, কিন্তু উগ্রতা যেন একটুও না থাকে। কথাবার্তায় অনেক সংযত রাখবেন। ফুলশয্যার রাতে যে ব্যাপারটা আপনাকে সবথেকে বেশি খেয়াল রাখতে হবে সেটি হলো আপনি কেমন পোশাক পরে ফুলশয্যার ঘরে প্রবেশ করবেন। মূলত যে রঙের পোশাক পরলে আপনাকে সবথেকে বেশি ভালো লাগে সেই রঙটাই বেছে নেবেন। অবশ্যই আপনি পাজামা পাঞ্জাবি পরবেন, এটাই সেরা বাছাই বলে আমার মনে হয়। আগে থেকে জিমে গিয়ে একটু বডিটাকে ঠিক করে নিতে পারেন। ভালোভাবে হেয়ার কাট রাখবেন যেটা আপনাকে মানায়। তারপর পারফিউম মেরে ভালোভাবে পোশাক পরে প্রবেশ করুন ফুলশয্যার ঘরে। এবার আপনি আপনার স্ত্রীর সাথে আলাপ শুরু করতে পারেন। খানিকটা হালকাভাবে গল্প করুন। অবশ্যই আপনার স্ত্রীকে এটা বুঝিয়ে দেবেন যে আপনি কোনো সাংঘাতিক মানুষ নন, আপনি একজন মজার মানুষ। সারাদিন বিয়ে বাড়িতে যা যা ঘটল সেই সব নিয়ে আলোচনা করতে পারেন।
অবশ্যই আপনি আপনার স্ত্রীকে জিজ্ঞেস করবেন তিনি আপনাকে বিয়ে করে খুশি কিনা। আপনি খুবই সাধারণভাবে কথা বলবেন, ঘুরিয়ে পেঁচিয়ে একদম কথা বলবেন না। যা বলবেন সব সত্যি কথাই বলবেন, কারণ দুজনের মধ্যে বিশ্বাসটা গাঢ় হওয়া দরকার। ফুলশয্যার রাত মানে একটা নারীকে নিজের মতো করে পাওয়া। আপনার লজ্জা লাগলেও হয়তো ইচ্ছে করবে অনেক কিছুই করতে, কিন্তু তার আগে অবশ্যই বুঝে নেবেন আপনার স্ত্রী কি চায়। হয়তো আপনি চাইছেন অনেক কিছুই করতে, কিন্তু আপনার স্ত্রী চাইছে না। তারপরেও যদি আপনি কিছু করেন সেটা জোর করা হবে। তাই আগে থেকে ভেবেচিন্তে কাজ করবেন।
Thank you watching. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Healthy Life BD র সঙ্গেই থাকুন।